কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ব্যবহার সময়ের সঙ্গে বাড়ছে। এআই এর প্রম্পট থেকে কৃত্রিম ছবি তৈরি করা যায়, আর তাই নিজেদের কল্পনা কাজে লাগিয়ে বিভিন্ন বিষয়ের ছবি তৈরি করেন অনেকেই। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে তৈরি নারীদের ছবি নিয়ে ভার্চুয়াল সুন্দরী প্রতিযোগিতার আয়োজন শুরু হয়েছিল গত মাসে। ডেইলি মেইলের প্রতিবেদন থেকে জানা যায়, ইতিমধ্যে এর আয়োজকরা সেরা দশ প্রতিযোগীর নাম ঘোষণা করেছেন, যার মধ্যে রয়েছে বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান। তবে চলতি বছরের এপ্রিল মাসে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু আয়োজন করেছে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা মিস এআই। বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। চূড়ান্ত পর্বে থাকা দশ এআই সুন্দরীর মধ্যে বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান। তার ক্রিয়েটর ফ্যাশন ও racing product retail shop Onyx Hub. Eliza Khan একজন জেনজি ফ্যাশনিস্তা যে ভ্রমণ করতে পছন্দ করে। মিস এআই প্রতিযোগিতার আয়োজকদের একজন ফ্যানভুর সহপ্রতিষ্ঠাতা will মোনানাজ। এআই প্রতিযোগিতাটি নিয়ে তিনি বলেন, বিশ্বজুড়ে এআই ক্রিয়েটরদের সম্মান জানাতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আশা করি ভবিষ্যতে এই প্রতিযোগিতা এআই প্রযুক্তি খাতে অস্কারের সমমর্যাদা পাবে।